নমস্কার বন্ধুরা, PSSM ত্রিপুরার পর্দায় আপনাদের স্বাধ্যায় অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মহাবতার বাবাজির সঙ্গে অমৃত কথোপকথন, রিটেন বাই মাস্টার পল্লবী, অষ্টম অধ্যায় শেষ হয়েছে। আজকে শুরু করব নবম অধ্যায়। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নবম অধ্যায়ে। আগের অধ্যায়গুলি স্বাধ্যায়ের করার সময় আপনারা আমার সঙ্গ দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখছি আজকের স্বাধ্যায় অনুষ্ঠানে আপনারা আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি আজকের স্বাধ্যায় অনুষ্ঠান নবম অধ্যায়, অমরত্বের রহস্য। বাবাজি, বস্তুত অমরত্ব হলো মানব জাতির এক গভীর অজ্ঞানতা। পল্লবী, দয়া করে এই বিষয়টির ওপর আলোকপাত করুন। অর্থাৎ পল্লবী বাবাজির কাছে শুনতে চেয়েছে বিষয়টি কি। তখন বাবাজি বলছে, একদিকে তোমাদের কথা তথাকথিত বিজ্ঞান এই ক বছরে ব্যাপকভাবে বিকশিত হয়ে মানুষজনকে একে অপরের নিকট এনেছে, আবার অন্যদিকে এই মানব নির্মিত প্রযুক্তি অত্যাধিক অজ্ঞানতাকেও সম্প্রসারিত করেছে। পল্লবী, বাবাজি এখানে বিজ্ঞানকে উন্নতি এবং অবনতি দুটো দিকই নিয়ে আলোচনা করেছে পল্লবীর সঙ্গে। পল্লবী, এই অজ্ঞানতার উৎপত্তি কোথা থেকে? বাবাজি তখন বলছেন, মন ভিন্ন দ্বিতীয় কোনো স্থান নেই যেখান থেকে অজ্ঞানতা উৎপন্ন হয়। মানব মন এমনই এক যন্ত্র যা যুগপৎ মুদ্রার দুই পৃষ্ঠের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলিকে ক্রমান্বয়ে পুষ্ট করে তোলে। অর্থাৎ আমাদের মনই কিন্তু অজ্ঞানতা তৈরি করে, সেটাই একমাত্র মনই, সেই কথাটাই কিন্তু বলেছেন। কারণ মনই নেতিবাচক ইতিবাচক সমস্ত দিক সেই সম্প্রসারিত করে। বহির্মুখী মনকে অন্তর্মুখী করা অত্যাবশ্যক, আর এর দ্বারাই যে সে আপন সত্তাকে অনুভব করবে এবং সেই সকল অনুভূতির মাধ্যমে আত্মজ্ঞান প্রাপ্ত হবে। তোমাদের জগৎ এমন ডিজিটাল হয়ে গেছে যা মূর্খতা ছাড়া আর কিছুই নয়, আর স্বয়ং তোমরাই এক মূর্খতাকে পরিপুষ্ট করছো। এই মূর্খতা অজ্ঞানতা থেকেই এসেছে, আর লোকজন এই যান্ত্রিক প্রযুক্তি কৌশলের দ্বারা নির্মিত কপট জীবনকে সত্যি মনে করে আনন্দ লাভ করছে।
উন্নত প্রগতিশীল মনের কাছে ভৌতিক অমরত্ব বা শারীরিক অমরত্ব শব্দটি এক নতুন পরিভাষার মনে হতেই পারে, যা অনুসন্ধান সাপেক্ষ। কিন্তু সত্য হল এই যে যারা স্বয়ং বিকশিত হয়ে আপন অন্তরের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করেছে, তাদের কাছে এটা আদৌ কোনো আশ্চর্যের বিষয়ই নয়। যখন তুমি নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করবে, বাস্তবিকই উপলব্ধি করবে যে আত্মা অবিনশ্বর। তোমার কেন্দ্রে থেকে এই প্রতিধ্বনি তরঙ্গের ন্যায় সর্বদা অনুরিত হচ্ছে যে আমি অমর। কিন্তু যে মুহূর্তে তুমি নিজের চোখ খুলে পঞ্চভূতে গড়া সংসারের পুনঃপ্রবেশ করো, তখন তা উপলব্ধি করা বেশ কঠিন হয়ে পড়ে। বাস্তবে ঠিক কি ঘটবে এখানে? শরীর, মন এবং আত্মার অস্তিত্ব কখনোই আলাদা নয়, এরা বস্তুত একই। নিশ্চয় দেখেছ, যখন কেক তৈরি করা হয় তখন তার মধ্যে অনেকগুলো স্তর থাকে। তোমরা তাকে নানাভাবে সজ্জিত করো, কখনো এর ওপর আইসিং করো, কখনো বা মিশ্রণের মধ্যে নানা ধরনের ফ্লেভার প্রয়োগ করো। কিন্তু শেষমেশ যখন এটি সম্পূর্ণ প্রস্তুত করা হয়ে যায়, তখন একে চকলেট কেক বা বাটার স্কচ কেক বলে অভিহিত করা হয়। ঠিক এইভাবেই তুমি বা আমি বা আত্মা কখনোই একে অপরের থেকে স্বতন্ত্র বা পৃথক অস্তিত্ব নই। যখন কেউ এই সত্যকে জীবনে উপলব্ধি করে, প্রত্যাহিত জীবনযাপনে বাস্তবায়িত করে তোলে, তখন সে যতদিন ইচ্ছে ওই একই শরীর থেকে এই সত্যকে নিরন্তর অনুভব করে যেতে পারে। বাস্তব জীবনে আর আধ্যাত্মিক জীবনকে আলাদা করে দেখো না, বস্তুত এরা একই। শরীর, মন আর আত্মা অভিন্ন। এই সত্যের পরিভাষা অজ্ঞানী এখনও অবধি যাদের আত্মজ্ঞান লাভ হয়নি তাদের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। তাদেরকে আপন স্তরের সত্তার খুব নিকটে আসতে হবে। তারা এই পরম সত্যকে জানার সৌভাগ্য লাভ করুন। বাবাজি সুন্দর এই অধ্যায়ে, নবম অধ্যায়ে সুন্দর ব্যাখ্যা দিয়েছে আমাদের মন কোনটা ভুল করছে, কোনটা ঠিক করছে, আর ভুলবশত অজ্ঞানতার কারণেই বিজ্ঞানেরও সুন্দর গঠন বিজ্ঞান উৎপন্ন করেও তার আবার বিপরীত দিকে নিয়ে গেছে, সেই কথাগুলো সুন্দরভাবে তুলে ধরেছে। যে আমাদের এখানে সৌভাগ্যের আকাঙ্ক্ষা করেছেন যে আমরা সঠিক পর্যায়ে এসে আমাদের ধ্যানকে কেন্দ্রভূত করি প্রত্যেকটা জীব, সেই কথাও কথা তথা আশীর্বাদ স্বরূপ সেটা আমাদেরকে প্রদান করেছেন। এখানে নবম অধ্যায় শেষ হলো, শুরু করতে চলেছি দশম অধ্যায়, বিশ্বাসের ভক্তি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এখনো পর্যন্ত সুন্দর স্বাধ্যায় অনুষ্ঠানে আপনারা শুনছেন একনিষ্ঠভাবে, আপনাদের মানসিক বিকাশের সৃজনশীল ঘটছে। বিশ্বাসের ভক্তি। পল্লবী, বাবাজি বিশ্বাস প্রসঙ্গে কিছু বললে তো ভালোই হয়। বাবাজির কাছে পল্লবীজি বলছে যে বিশ্বাস সম্বন্ধে যদি কিছু বলা হয় তাহলে ভালো হয়, এটার জন্য আমরা মানবকুল অনেক কিছু জানতে পারবো, স্বাধ্যায়ের মাধ্যমে আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, চেতনার বিকাশ ঘটবে, চেতনার স্কিল ডেভেলপড হবে। বাবাজি তখন পল্লবীজিকে বলছে, প্রত্যেক ব্যক্তির নিজের জীবনে বিশ্বাসের শক্তির মাহাত্ম্য স্বীকার করা উচিত। অর্থাৎ বিশ্বাস একটা বড় শক্তি, বড় এনার্জি। বিশ্বাস এমনই জিনিস যেটা অনেক উঁচুতে নিয়ে যেতে পারে আমাদেরকে। আমরা যদি প্রতিনিয়ত ধ্যান বিশ্বাসের সঙ্গে করি তাহলে কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে, সরল সাধ্য হয়ে ওঠে। এই পৃথিবীতে বহু শতাব্দী আমি অতিক্রান্ত হতে দেখেছি, আর সেখানে এই মানবই একমাত্র প্রাণী যাদের নিজের বিষয়ে সেই সঙ্গে বিশ্বাসেরও শক্তির সম্বন্ধে স্বশিক্ষিত হওয়ার বিশেষ প্রয়োজন আছে বলেই মনে করি। বহু শতাব্দী ধরে বাবাজি দেখছে সবাইকে, তিনি হয়তোবা কোথাও একটা বিশ্বাসের খামতি দেখেছে, যে কথাগুলো উঠে আসছে, কারণ সম্পূর্ণ অস্তিত্বই এই বিশ্বাসের শক্তির ওপর দাঁড়িয়ে আছে। আমাদের ধরিত্রী মাতা, যিনি আমাদের এই সুন্দর সৃষ্টির উপহার দিয়েছেন, সেটাও কিন্তু এই বিশ্বাসের শক্তির ওপর অধিষ্ঠিত। মানব মন সর্বদাই আশ্চর্যজনিত হয় যে এই ভেবে যে পৃথিবী কি করে মহাশূন্য একটা খেলার বলের মতো ভাসছে।
এখন এই প্রশ্নের বৈজ্ঞানিক উত্তর তো আমাদের জানা, কিন্তু আসল সত্যটা কি জানা? এটা আমাদের মনের একটা জিজ্ঞাসা। বিজ্ঞান ব্যাখ্যা আমরা জানি, এর পরেও ব্যাখ্যা রয়েছে, সেটাই আমরা জানতে পারবো। তা হলো, পৃথিবী কেবলমাত্র বিশ্বাসের অদৃশ্য শক্তির ওপর ভিত্তি করে আপন কার্য সম্পাদন করছে। কারণ ধরিত্রী মাতা বিশ্বাস করেন যে তিনি প্রাণময়। ধরিত্রী মাতা বিশ্বাস করেন যে তিনি সৃজনশীল। ধরিত্রী মাতা বিশ্বাস করেন যে তিনি পালন ও কার্যেও সক্ষম। ধরিত্রী মাতা কিন্তু নিজের বিশ্বাসে সক্ষম, যে তিনি বিশ্বাস করে তিনি প্রাণময়, তিনি বিশ্বাস করেন তিনি সৃজনশীল, তিনি বিশ্বাস করেন যে তিনি পালন করতে পারে, পালন কার্যে তিনি সক্ষম। একটু ভাবো তো, যদি ধরিত্রী মা নিজের ওপর এই বিশ্বাস হারিয়ে ফেলেন তাহলে কি হবে? তোমরা কল্পনাও করতে পারবে না যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। বিশ্বাসের শক্তি সততই এক ক্রমবর্ধমান প্রক্রিয়া। এই শক্তিকে নিজের ভেতর প্রবেশ করার অনুমতি দাও, দেখবে কত বিস্ময়কর ঘটনা তোমার আশেপাশে অনবরত ঘটে চলেছে। একটা বীজ কিভাবে চারা গাছে রূপান্তরিত হয়, পক্ষী তার ছোট্ট শাবককে ওড়াতে শেখালেই কিভাবে ছেড়ে দেয়, মেঘেরা কি করে বুঝতে পারে যে বৃক্ষদের এখন জলের আবশ্যকতা আছে। এই সকল কিছুর জন্যই ঘটেছে, কারণ তারা প্রত্যেকেই একে অপরের ওপর অসম্ভব বিশ্বাস রাখে। কিন্তু মানবজাতি এই সকল বিস্ময়কর ও কার্যকরী প্রবল তেজ শক্তি হারিয়ে ফেলেছে। এখন পুরো খেলাটাই এটার ওপর নির্ভর করছে যে যতক্ষণ পর্যন্ত না তুমি এই সত্যর সঙ্গে সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়ে আপন জীবন অতিবাহিত করছো, ততক্ষণ পর্যন্ত এই বিশ্বাস বারে বারে তোমার জীবনে ফিরে আসবে এবং তোমার অন্তরে সুদৃঢ়তার সঙ্গে প্রতিষ্ঠিত হয়ে থাকবে। এই তেজ শক্তি প্রত্যেকের অন্তঃকরণে নিহিত আছে, যা সম্পূর্ণ সচেতনতার সঙ্গে উপলব্ধি করা অত্যন্ত প্রয়োজন। মানুষ কখনো বিশ্বাস শক্তির সঙ্গে পথ চলতে মানুষ কখনো বিশ্বাসের শক্তির সঙ্গে পথ চলতে থাকে, আবার কখনো সংশয়ের কাছে পরাজয় স্বীকার করে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না সে পরম সত্যকে লাভ করবার তৃষ্ণায় ব্যাকুল হয়ে অন্বেষণ শুরু করেছে এবং সাধনার অভ্যাসকে জীবনের প্রতিষ্ঠিত করেছে, ততক্ষণ পর্যন্ত পরম সত্য তার কাছে অধরাই থেকে যাবে। এখান থেকে আরেকটা স্পষ্ট মেসেজ, আমরা অনেক কিছু জানি, অনেক কিছু দেখি, আর এই জানাগুলোকে সুদৃঢ় রাখার জন্য আমাদের কিন্তু অভ্যাসের দরকার। সেই অভ্যাসটা হলো কিন্তু ধ্যান। না হলে আবার যে জিনিসটা ঠিক নয় তার প্রতিও কিন্তু ভাববো এইটাই ঠিক, এইটা করণীয়, দিক বিদিক হয়ে ভ্রান্ত পথিকের মতো আবার পথ চলাটা হয়। এখন দেখা যাক কি হয় মানুষ এই বিশ্বাসের শক্তিকে নিজের অন্তরে অনুভব করার চেষ্টা করে। মানুষ বিশ্বাস করার এই প্রচণ্ড শক্তি নিয়েই জন্মগ্রহণ করে এবং শৈশবকাল পর্যন্ত তা তার ভেতরে সক্রিয় থাকে। কিন্তু শৈশব অতিক্রান্ত করে মানুষ যেই মাত্র চিন্তাভাবনা করার ক্ষমতা অর্জন করে, বিচার বিবেচনা জগতে প্রবেশ করে, তখনই এই বিশ্বাসের শক্তি ধীরে ধীরে তার উপলব্ধের বাইরে চলে যায়। অর্থাৎ আমরা জন্মগত থেকে আমাদের সমস্ত কিছু নিয়ে আসি, যখন আমরা বড় হই বিভিন্ন ধরনের চিন্তাধারা, কাজকর্মকে যখন আমরা গ্রহণ করতে থাকি, তখন কিন্তু আমাদের ভেতরে যে শক্তি আছে, এই জানাটা, এই জ্ঞানটা লুপ্ত হতে থাকে। বিভিন্ন ধরনের অন্য অন্য চিন্তা ভাবনাগুলোকে গ্রহণ করলে এই শক্তিটা কিন্তু ঢাকা পড়ে যায়। সেই কথাই বলেছে বাবাজি। পল্লবী, এই বিশ্বাসের শক্তি হারিয়ে ফেলার অর্থ কি জিজ্ঞাসা করেছে, জানতে চেয়েছে বাবাজির কাছে। বাবাজি তখন বলছে, ভালো প্রশ্ন করেছ। বিশ্বাসের শক্তি হারিয়ে ফেলার অর্থ হলো দৃশ্যমান জগতের প্রকৃত রূপ দর্শন করার দৃষ্টিকে হারিয়ে ফেলা। পরিদৃশ্যমান জগতের সঙ্গে আমাদের ইন্দ্রিয় সংঘাতে আমাদের মনে বিচার ধারণার উদ্ভব হয়। সেই সকল ধারণাই অধিকাংশই প্রকৃত সত্যের থেকে বহু দূরে। সংক্ষেপে বলতে গেলে জন্ম জন্ম ধরে আমরা নতুন নতুন বিশ্বাস ধারণার সংস্কার তৈরি করে চলেছি।
প্রতি মুহূর্তে আমরা এই বিশ্বাসের খেয়ালই রেখেছি, খেয়ালেই খেলছি। অধিকাংশ মানুষ এটা বোঝে না যে তাদের সমস্ত বিশ্বাস এবং ধারণাই ভ্রান্ত। কেবলমাত্র আত্মসাক্ষাৎকার হলেই এই জন্ম জন্মান্তরের ভুল ধারণার সংস্কার ধূলিসাৎ হয়ে প্রকৃত সত্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। বাবাজি, বলতো তোমার বিশ্বাস কি তোমার বিচার ধারাকে অনুসরণ করছে, না তোমার বিচার শক্তি তোমার বিশ্বাসকে অনুসরণ করছে? সুন্দর প্রশ্ন এখানে। বাবাজি পল্লবীকে বলছে, বলো তো তোমার বিশ্বাস কি তোমার বিচার ধারাকে অনুসরণ করছে? আমি যা বিশ্বাস করি আমার আচার আচরণ কি সেইভাবে দিকে যাচ্ছে, না তোমার বিচার শক্তি তোমার বিশ্বাসকে অনুসরণ করছে, আর নাকি আমি যেটা বিচার বিশ্লেষণ করছি সেটাই ঠিক? ভাঙলে ব্যাপারটা, এর অর্থটা এটা হয়। পল্লবী তখন সুন্দর উত্তর দিয়েছে, আমাদের বিচার শক্তি আমাদের বিশ্বাসকে অনুসরণ করে। আমরা যা বিচার করছি সেটাই আমাদের বিচার শক্তি আমাদের বিশ্বাসকে অনুসরণ করে। বাবাজি তখন বলছে, একদম ঠিক কথা। আত্মাকে জানার যত কাছে আমরা যাই তত এই বিশ্বাসের শক্তি বিকশিত হয় এবং আত্মজ্ঞান লাভের সঙ্গে সঙ্গে আমরা এই মূল বিশ্বাসের শক্তিতে প্রতিষ্ঠিত হই। এই বিশ্বের অপর নাম শরণাগতি বা সমর্পণ। সমর্পণের এই শক্তির আবার নানা পর্যায় আছে। এই সমগ্র যাত্রার সকল পর্যায় অনুভব করার জন্য যোগী হওয়া একান্ত প্রয়োজন, আবশ্যক। না হলে পরে এমন সব শক্তির পর্যায় ধরা ছোঁয়ার বাইরে। পল্লবী, কৃপা করে আজকের যুব শক্তিকে তাদের দিব্য সত্তা জাগ্রত করার জন্য আপনার মূল্যবান উপদেশ প্রদান করুন। বাবাজি, আজ শৈশব আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে আসছি এবং সকল পরিস্থিতিতে সেই সর্বশক্তিমানকেই একমাত্র স্মরণ করে থাকি। যখন আমরা ধীরে ধীরে বড় হতে থাকি তখন ঈশ্বরকে স্মরণ করা আমাদের কাছে যেন একটা খেলার মতো হয়ে যায়। বেশিরভাগ সময়েই আমরা অজ্ঞানতাতেই তার নাম জপ করে থাকি।
যুবা অবস্থায় এই প্রক্রিয়া এক অবচেতন কার্য হিসাবে কাজ করে। এমত অবস্থায় তাদের অভ্যন্তরে সঠিকভাবে বীজ রোপণ করে দেওয়ার অত্যন্ত প্রয়োজন, যাতে তারা বাইরের সেই অদৃশ্য ঈশ্বরকে আহ্বান না করে আপন অন্তরে অধিষ্ঠিত ঈশ্বরকে জাগ্রত করে তোলার শক্তি অর্জন করতে পারে। সুন্দর মেসেজ। বাইরের ঈশ্বরকে খোঁজার জন্য মন্দির, মসজিদ, আড়ম্বর, ভোগ সামগ্রী দেখানোর সমস্ত প্রকার লৌকিকতা, এইগুলোর পেছনে বাবাজি কখনো ছুটতে বলেনি। ছুটতে বলেছে আপন অন্তরে অধিষ্ঠিত ঈশ্বরকে জাগ্রত করে তোলার শক্তি অর্জন করতে পারা। আমার ভেতরেই ঈশ্বর রয়েছে, আমার ভেতরেই সমস্ত কিছু রয়েছে, সেইটাকে চেনা, সেই ঈশ্বরকে জাগ্রত করা, সেই ঈশ্বরকে দেখা, সেটা সম্পূর্ণ ধ্যানের মাধ্যমেই সম্ভব। বর্তমান সময় হলো ডিজিটাল যুগ। এ হলো সেই যুগ যেখানে প্রত্যেককে অত্যন্ত দ্রুত নতুন বস্ত্র বিষয়ের প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং যে কোনো সংবাদ মুহূর্তের মধ্যে দাবানলের ন্যায় চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এখন পৃথিবীতে সেই সময় উপস্থিত যখন সকল বস্তুর অন্তর্নিহিত দিব্যত্ব বা দেবত্ব সকলকে তাদের অজ্ঞানতা লাভের পথে চালিত করবে। বিশেষত যুব সমাজ আপন অন্তরের ঐশ্বরিক সত্তার দিব্য ধ্বনি শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। মানব জাতি তার পূর্বপুরুষদের নৈতিক সংস্কৃতিকে সুন্দরভাবে সংরক্ষণ করেছে, কিন্তু এই সকল সংস্কৃতিকে গভীরভাবে অনুধাবন করলেই ভুলে গেছে। যাই হোক, এবার তুমি দেখতে পাবে কিভাবে যুব সমাজ স্বয়ং নিজের অন্তর থেকে এবং সৃষ্টির সেই ভাণ্ডার থেকে অর্জন করেছে সেই অভূতপূর্ব অন্তর্দৃষ্টি যা বহু শতাব্দী পূর্বে কোনো নীতিগ্রহে লিপিবদ্ধ করা আছে। যদি তুমি সাধু সন্ত এবং আধ্যাত্মিক গুরুদের জীবন পর্যবেক্ষণ করে থাকো, তাহলে তুমি দেখতে পাবে তারা প্রত্যেকেই তাদের যৌবনকালেই দিব্য জ্ঞান লাভ করেছেন, বৃদ্ধা অবস্থায় নয়। এর থেকে সহজেই বোঝা যায় যে যৌবনকাল কতটা গুরুত্বপূর্ণ সময়। আপন দিব্য ভাব উপলব্ধির জন্য তরুণদের প্রতি আমার প্রথম উপদেশ হল সজ্জন সঙ্গত বা সৎসঙ্গ।
আত্মজ্ঞানী ও তদনুরূপ সমান চিন্তাধারার ব্যক্তিদের সান্নিধ্য লাভ করা। এখনকার যুব সমাজ যে রূপ মণ্ডলী পরিমণ্ডলে বাস করে, তাতে তারা ভ্রান্ত হয়ে উচিত এবং অনুচিতের মধ্যে নির্বাচন করার বিচার শক্তি হারিয়ে ফেলেছে। একমাত্র আত্মজ্ঞানী আত্মাদের সহচর্যাই তাদের আপন দিব্য সত্তা উপলব্ধি করার অভিমুখে চালিত করবে। ডিজিটাল যুগে সত্যিই ভুল পথে, সত্য পথের সঙ্গে সঙ্গে ভুল পথেও পরিচালিত হচ্ছে যুব সমাজ। যুব সমাজের জন্য এখানে সুন্দর মেসেজ মহাবতার বাবাজি আমাদেরকে দিয়েছেন তার অমৃত কথনের মাধ্যমে, যে সাধু সন্তদের জীবনটা যদি আমরা নির্বাচন করি বা আমরা দেখি, তখন দেখব যে তারা প্রত্যেকে যুবাকালে তাদের মোক্ষ লাভ করেছে। তো যুব সমাজকেও কিন্তু এগিয়ে আসতে হবে ছোট বয়স থেকেই। এই জন্য আনাপানাসতি ধ্যানে 5 বছর বয়স থেকেই কিন্তু ধ্যান শুরু করতে বলা হচ্ছে বাচ্চাদের জন্য, তাহলে তারা সঠিক সময়ে মোক্ষ লাভের পথে আরও অগ্রসর হবে। তো এখানে বলা হয়েছে যে যুবদেরও কিন্তু সঠিক মার্গ দেবেন যে ব্যক্তি, আত্মজ্ঞান দেবেন যে ব্যক্তি, স্পিরিচুয়াল জ্ঞান যে ব্যক্তি দেবেন, তাদের সান্নিধ্যে থাকলে তবেই দিব্য সত্তা উপলব্ধির পথে অগ্রসর হবে। আর অজ্ঞানতার মুখে ছুটলে অজ্ঞানতা জ্ঞানই পাবে। তো বাবাজির মেসেজ যুব সমাজের প্রতি এটাই, অর্থাৎ দেখে শুনে নিজেকে বুঝে এগোতে হবে, বা আমার মেশার মানুষের, সমাজের সেই ধরনের মানুষের সঙ্গে আমার উঠা বসা করতে হবে। মাস্টার পল্লবী, আপনাকে মহা অবতার নামে কেন অভিহিত করা হয়? এটা কি শুধুমাত্র আপনার সিদ্ধি লাভের জন্য, নাকি এর নেপথ্যে আরও কোনো কারণ আছে? দয়া করে বলুন। বাবাজি, অবতার কাদের বলা হয়? পল্লবী, যারা মানব সমাজের কল্যাণ হেতু মনুষ্য দেহ ধারণ করে, তাদেরকে সঠিক পথ দেখানো ও শিক্ষা দেন। সর্বোত্তম বিদ্যা, সর্বোত্তম দিব্য আত্মাই পৃথিবীর বুকে মানব দেহ ধারণ করে অবতার করেন। অর্থাৎ অবতার কারা করেন, কেন করেন, সেই কথাটা সুন্দরভাবে বলা হয়েছে বন্ধুরা।
বাবাজি যথার্থ বলেছ, পূর্বেও বহুবার বলেছি যে আমি হলাম শিব চেতনা। শিবকে মহাদেব বলা হয়, যার অর্থ হল দেবতাদের দেবতা, যিনি এই সৃষ্টির আদি কারণ স্বরূপ। আমি তার প্রিয় সর্প বাসুকীর অবতার স্বরূপ। বাবাজি মহারাজ নিজের পরিচয়টা এখানে দিয়েছেন, শিবের প্রিয় যে সর্প বাসুকী, তারই অবতার। আমি বাসুকীর অবতার রূপ, যা স্বয়ং শিবেরই অংশস্বরূপ। এই কারণে এই পৃথিবীতে যারা আমাকে দেখেছে বা আমার সঙ্গে সঙ্গ অনুভব করেছে, তাদের কাছে আমি প্রাপ্ত করেছি তাকে লাভ করা প্রায় অসম্ভব এবং অসাধারণ বলে অভিহিত হয়। তাদের কাছে আমি প্রায় নায়কের মতো একজন সুপারম্যান বা অত্যাধিক অলৌকিক শক্তিসম্পন্ন এক পুরুষ। যে শক্তি ও সিদ্ধি আমি প্রাপ্ত করেছি তা তাদের কাছে অতীব বিস্ময়কর ঘটনা। যদিও এটা কোনো ম্যাজিক নয়, সম্পূর্ণভাবে আধ্যাত্ম বিজ্ঞান। এই জ্ঞান প্রাপ্ত করতে গেলে আধ্যাত্মিক বিজ্ঞানের জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। পল্লবী, সর্বৈব সত্য। আপনি বিগত 1800 বছর ধরে এই একই কায়িক শরীরে অবস্থান করছেন, যা সত্যই অবিশ্বাস্য। এই এক শরীরে থাকতে আপনি ক্লান্তি বোধ করেন না? বাবাজি তখন হেসে বলছে, কিসের ওপর ক্লান্তি? মানে তুমি এই এক শরীর না এই জীবন, কিসের কথা বলছো? পল্লবী, দুটো কথাই বলছি বাবাজি। আমার নিজের ক্লান্তি বা বিরক্ত হওয়ার সময় নেই। আমি সময় সম্বন্ধে আবদ্ধ নই। আমি সনাতন আত্মা চৈতন্য স্বরূপ, যে স্থূল শরীর ধারণ করেছে। আমার মন এবং আত্মার মধ্যে সর্বদা এই চিন্তাই প্রতিধ্বনিত হচ্ছে। আমি কখনোই শরীরের বিষয়ে চিন্তা করি না, বরং শুধুমাত্র তার দেখাশোনা করি। ভূলোকের সমষ্টিগত চেতনার উন্মোচন ঘটানোর বৃহৎ কার্য সাধনে, যা শুধু আমার একার নয়, সমগ্র মানব কুলের ওপর এই দায়িত্ব ন্যস্ত।
তবে কেবল আত্মজ্ঞানীরাই এই পরম দায়িত্বকে গভীরভাবে উপলব্ধ করতে পারেন। সেই কারণে আমার কাজ হলো মানব জাতিকে আত্মজ্ঞান লাভের এই প্রক্রিয়ার সাহায্য করা। তারপরে যারা এই আত্মজ্ঞান প্রাপ্ত করতে চায়, উপযুক্ত সময় আসলে তারা স্বয়ং আত্মজ্ঞান লাভে পথ চলা শুরু করে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনারা এত সময় সঙ্গে রয়েছেন জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। PSSM ত্রিপুরার পর্দা থেকে আজকে স্বাধ্যায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।